নমস্কার বন্ধুরা, আমি অর্ক, আপনাদের সবাইকে রহস্যধারা চ্যানেলে জানাই অনেক অনেক স্বাগতম। প্রতি রবিবার রাত আটটায় এখানে আমি আপনাদের জন্য নিয়ে আসি ভয়ঙ্কর সব সত্যি রহস্যময় ঘটনা। যদি আপনারা ভবিষ্যতেও এইরকম আরও সত্যি ঘটনা শুনতে চান, তাহলে তাড়াতাড়ি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকুন। চলুন এবার তাহলে শুরু করা যাক আজকের এই রহস্যময় এপিসোডটা। ষোলোই জানুয়ারি উনিশশো চার সালে ইংল্যান্ডের লন্ডন শহরে ডোরোথি লুইস ইডির জন্ম হয়। জন্মের পর ডোরোথির আচরণ সাধারণ বাচ্চাদের মতোই ছিল, কিন্তু মাত্র তিন বছর বয়সে তার জীবনে একটা মর্মান্তিক ঘটনা ঘটে যায়। একদিন খেলতে খেলতে সিঁড়ি থেকে পড়ে গিয়ে ডোরোথি একটা ভয়াবহ দুর্ঘটনার শিকার হন। এই দুর্ঘটনার প্রভাব এতটাই ছিল যে তাকে কিছু সময়ের জন্য মৃত বলেও ঘোষণা করা হয়, কিন্তু কোনো এক অলৌকিক কারণে তিনি আবার পুনরুজ্জীবিত হয়ে ওঠেন, আর তারপর থেকেই তার মধ্যে কিছু পরিবর্তন দেখা যায়। বয়স বাড়ার সাথে সাথে ডোরোথির মিশরীয় সভ্যতার প্রতি আকর্ষণ বাড়তে থাকে এবং একটা সময় এটা আরও তীব্র হয়ে ওঠে। একদিন যখন তার বাবা মা তাকে ব্রিটিশ মিউজিয়ামে নিয়ে যান, ডোরোথি একদম নর্মালভাবেই পুরো মিউজিয়ামটা ঘুরে ঘুরে দেখতে থাকেন। কিন্তু যেই মুহূর্তে তাকে মিশরীয় নিদর্শন দেখানোর জন্য একটা ঘরেতে নিয়ে যাওয়া হয়, তখনই তার মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন চলে আসে। চার বছরের ছোট্ট ডোরোথি সেখানকার সব মূর্তি এবং চিত্রলিপিগুলোকে চিনতে পারে এবং সেই প্রাচীন মূর্তিগুলোর পায়ে সে চুমু খেতে থাকে। এরপর একটা মমির কফিনের পাশে এসে সে বসে পড়ে। যখন তার মা তাকে সেখান থেকে উঠতে বলে, তখন ডোরোথি চিৎকার করে তার বাবা মাকে বলতে থাকে যে এরা সবাই আমার নিজের লোক, আমি এদের ছেড়ে কোথাও যাব না, তোমরা আমাকে এখানেই রেখে যাও। ব্যাস, সেই দিনের পর থেকেই ডোরোথির জীবনটা একদম বদলে যায়। তখন থেকে ও মাঝে মাঝেই ঘুমের মধ্যে অদ্ভুত অদ্ভুত স্বপ্ন দেখতে লাগলো, যেখানে ও নিজেকে মিশরের বিভিন্ন জায়গায় দেখতে পেত আর তারপরও চিৎকার করে ঘুম থেকে উঠে পড়ত।
শুধু তাই নয়, মাঝে মাঝে ঘুম থেকে উঠে ও নিজের বাবা মাকে বলতো যে এটা ওর ঘর নয়, ওর ঘর অন্য কোথাও, আর তাই তারা যেন ওকে সেখানেই রেখে আসে। এরপর ও নিজের মাকে মিশরের কিছু ফটো দেখিয়ে সেই সব জায়গার সম্বন্ধে গড়গড় করে তার ইতিহাস বলতে থাকে। ডোরথির মা সব শুনে একদম অবাক হয়ে যায়, কারণ এত ছোট একটা বাচ্চা কি করে মিশর সম্বন্ধে এত কিছু জানতে পারে, সেটা সত্যিই একটা অবাক করা ঘটনা। ডোরথি তার মাকে এটাও বলতো যে ও মিশরীয় ভাষাও জানে, কিন্তু এই মুহূর্তে সেটাও ভুলে গেছে। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত সব ঠিকই ছিল, কিন্তু এরপর একদিন ডোরথি তার বাবা মাকে টেম্পল অফ সেটির ছবি দেখিয়ে বলে যে এটাই তার আসল ঘর, এটাই সেই জায়গা যেখানে সে আগে থাকত। এরপর ও সেখানকার হাজার হাজার বছর আগের ঘটে যাওয়া সমস্ত ঘটনাগুলোকে একের পর এক বলে যেতে থাকে। সব শুনে ডোরথির কাছের মানুষরা বলতে লাগলো যে ও নিশ্চয়ই হাজার বছর আগে মিশরে থাকা কোনো মহিলার আত্মা, যে এখনকার সময়ে ডোরথি রূপে আবার জন্ম নিয়েছে, আর তাই সে এই জায়গার ব্যাপারে এত কিছু জানে। এরপর কৈশোর পেরিয়ে ডোরথি যৌবনে পা দেয়। ডোরথি মিশর বিদ্যা নিয়ে পড়াশোনা শুরু করেন এবং সেটা নিয়েই সে তার সারা জীবন কাটান। তিনি প্রাচীন মিশরীয় চিত্রলিপি শিখেছিলেন এবং পরে একজন সম্মানীয় গবেষক হয়েছিলেন। তার পাণ্ডিত্যপূর্ণ কাজ তাকে মিশরবিদদের মধ্যে একটি স্থান এনে দিয়েছিল। পরে উনিশশো তেত্রিশ সালে ডোরথি একজন মিশরীয় পুরুষ ইমাম আবদেল মাগুইদকে বিয়ে করে কায়রোতে চলে আসেন। তিনি মিশরীয় সংস্কৃতি গ্রহণ করেন এবং নিজের ধর্ম পরিবর্তন করে ইসলাম ধর্ম নিয়ে নেন। ডোরথি ইমাম আবদেল মাগুইদকে বিয়ে করেছিল শুধুমাত্র মিশরে আসার জন্য। তাই কায়রোতে আসার পর নিজের পরিবারের পরিবর্তে সে তার পুরো সময়টাই মিশরীয় সংস্কৃতির পুনরুদ্ধারের কাজে দিত। রাতের পর রাত ডোরথি ঘুম থেকে উঠে একটা ডায়েরিতে মিশরীয় অক্ষরে তার স্বপ্নে দেখা জিনিসগুলো লিখত। একদিন আবদেল যখন ডোরথিকে জিজ্ঞেস করেন যে এটা তুমি কি লিখছ, তখন ডোরথি তার স্বামীকে বলেন যে এইগুলো তার আগের জন্মের কথা, যেটা তার স্পিরিট গাইড হোররা তাকে বলেছে।
এরপর একদিন রাতে ডোরোথির শ্বশুর দেখতে পান যে একটা ছায়া মূর্তি ডোরোথির ঠিক বিছানার পাশে বসে আছে। এই দেখে সে তার ছেলেকে সেটা বলে দেন এবং এই ঘটনার কিছুদিন পরে ডোরোথির বিয়েটাও শেষ পর্যন্ত ভেঙে যায়। বিয়ে ভাঙার পর আবদেল ইরাক চলে যায় এবং ডোরোথি মিশরে থেকে যাওয়ার সিদ্ধান্ত নেন। স্থানীয় মানুষরা তাকে স্নেহের সাথে ওম সেটি বলে ডাকত, যার অর্থ সেটির মা। ডোরোথি সেই ঘুমের মধ্যে দেখা স্বপ্নগুলো থেকে যেই ডায়েরিটা লিখেছিল সেটা থেকে স্পষ্ট হয়ে যায় যে ডোরোথি আগের জন্মে কে ছিল। ডোরোথি দাবি করেন যে তিনি প্রাচীন মিশরের একজন পূজারিণী ব্র্যান্টিসায়েটের পুনর্জন্ম। তিনি আরও বলেন যে চোদ্দ বছর বয়সে ব্র্যান্টিসায়েট ফ্যারো সেটির প্রেমে পড়ে যায় এবং তাদের শারীরিক মেলামেশার ফলে ব্যান্টিসায়েট গর্ভবতী হয়ে পড়ে, যার পর আর কোনো উপায় না দেখে ব্যান্টিসায়েট আত্মহত্যার পথ বেছে নেন। এই ঘটনাটাকে অনেকেই একটা মন গড়া গল্প বলে উড়িয়ে দেন, কিন্তু পরে যখন ডোরোথি এই ঘটনার সপক্ষে একের পর এক প্রমাণ দিতে থাকেন তখন সবাই এটা মানতে বাধ্য হন যে ডোরোথি যেটা বলছে সেটা একদম ঠিক। ডোরোথি দাবি করেন যে তার এই জ্ঞান বই থেকে নয়, বরং তার অতীত জীবনের স্মৃতি থেকে এসেছে। ডোরোথির যাত্রা অবশেষে তাকে অ্যাবাইডাসে নিয়ে যায়, যেখানে সেতি আই মন্দিরটি অবস্থিত। এরপর তিনি সেখানেই থাকতে শুরু করেন। অ্যাবাইডাস তাকে তার কাজের জন্য একজন সম্মানিত মিশরবিদ হিসাবে খ্যাতি দিয়েছিল। তিনি মন্দিরের বিন্যাস এবং ইতিহাস সম্পর্কে এমন অনেক অজানা কথা বলেছিলেন যা প্রত্নতত্ত্ববিদদের অনেক সাহায্য করেছিল। তার কিছু ভবিষ্যৎবাণী পরে যাচাই করা হয়েছিল এবং দেখা গিয়েছিল তার বলা সব কথাই সত্যি। ডোরোথি ইডি উনিশশো একাশি সালে মারা যান, কিন্তু তার গল্প এখনও বিশ্বজুড়ে মানুষকে মুগ্ধ করে। পুনর্জন্মের প্রকৃত ঘটনা হিসাবে দেখা হোক বা মানুষের বিশ্বাস এবং আবেগের এক অনন্য উদাহরণ হিসাবে, তার জীবন আমাদের চেতনা, ইতিহাস এবং আত্মার রহস্য সম্পর্কে এক গভীর প্রশ্ন রেখে যায়। বন্ধুরা, আজকের ঘটনাটা এখানেই শেষ হলো। কিন্তু ডোরোথি ইডি কি সত্যিই প্রাচীন মিশরের একজন পুরোহিতের পুনর্জন্ম ছিলেন, নাকি তার ঘটনাটা পুরোটাই একটা কল্পনার মিশ্রণ, সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কাছেও কোনো রোমহর্ষক সত্যি ঘটনা থাকে তাহলে সেগুলো আপনারা আমাকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা ইমেলের মাধ্যমে শেয়ার করতে পারেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। আবার আসবো আগামী এপিসোডে একটা নতুন সত্যি ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।